নমস্কার। দেখুন, বাংলায় নয়, দেশে একটা নতুন প্রাণী পাওয়া গিয়েছে। দেশে একটা নতুন প্রাণী পাওয়া গিয়েছে, যে প্রাণীটির নাম হচ্ছে Amit Malavya। আমি প্রাণীটিকে জানোয়ার বলে মন্তব্য করব না, বলা উচিত নয়। যদিও যাদের জানোয়ার বলা হয় তারা কিন্তু অনেকের থেকে ভালো। তো এই Amit Malavya নামের লোকটি বলছেন, টুইট করে বলছেন, এক্স হ্যান্ডেলে বলছেন যে বাংলা বলে কোনো ভাষাই নেই। এই অশিক্ষিত, অপগণ্ড, মূর্খ, এসব হিন্দি ভাষী মানুষজন, হিন্দি খারাপ ভাষা নয়, সম্মান করি, প্রচুর সম্মানিত মানুষজন হচ্ছে লিখে গিয়েছেন, কিন্তু এদের কি হবে? যারা রবীন্দ্রনাথ স্বামীজির ভাষাকে এই ভাষায় কথা বলে, তাদের বিরুদ্ধে কি করা উচিত? প্রিয় শ্রোতা, আপনারাই বলুন। আপনাদের কাছেই জানতে চাইছি, যারা বলে বাংলা বলে কোনো ভাষা নেই, যে ভাষাটায় সারা পৃথিবীর প্রায় 25 কোটি মানুষ কথা বলেন, যে ভাষাটা দক্ষিণ পূর্ব এশিয়ার সপ্তম ভাষা, দেশের সংবিধানে স্বীকৃত ভাষা, বাংলা ভাষা নিয়ে গর্বের ভাষা, বিশ্বকবি রবীন্দ্রনাথের ভাষা, জাতীয় সঙ্গীত এই ভাষাতে রচিত হয়েছে, প্রত্যেকটা দেশে প্রত্যেকটা মানুষকে এই ভাষায় গাইতে হয়। দেশের জাতীয় স্তোত্র বন্দে মাতরম এই ভাষাতে লেখা হয়েছে, বাঙালি লিখেছেন। কোন সাহসে এই Amit Malavya নামের লোকটা এসব টুইট করে? আর শিরদানাবিহীন বাংলা বিজেপির সব নেতা নেত্রী, আপনারা হাতে চুড়ি পরে থাকুন, হাতে চুড়ি পরে থাকুন, আপনাদের বাঙালি বলতে আমাদের লজ্জা হয়। হাতে চুড়ি পরে থাকুন, বাঙালি বলতে লজ্জা হয়। একটা লোক বলছে যে বাংলা বলে কোনো ভাষা হয় না, আর আপনারা তাল মেলাচ্ছেন। আপনাদের রাজনীতি করার জন্য এইরকম পদলেহন করতে হবে ভাই? বিজেপির নেতা নেত্রীরা রাজনীতি করার জন্য পদলেহন করতে হবে। একবারও কেউ হচ্ছে বললেন না, একবারও কেউ প্রতিবাদ করলেন না, একবারও কেউ হচ্ছে বললেন না যে না, যতই হোক রাজনীতি রাজনীতির জায়গা থাকবে, কিন্তু বাংলা আমার মাতৃভাষা, এই ভাষা আমি কথা বলতে শিখেছি, এই ভাষা আমি নিজেকে প্রকাশ করি, এক্সপ্রেস করি, এই ভাষা নিয়ে কোনো রকম হচ্ছে নষ্টামি আমি সহ্য করব না। একবারও তো বললেন না ভাই, কেন বললেন না? বিকিয়ে দিয়েছেন, গদ্দার শুভেন্দু অধিকারী। আপনি আরে শমীক ভট্টাচার্য, আপনি নাকি হচ্ছেন অনেক শিক্ষিত, নানা রকমের উদাহরণ টুদাহরণ দিয়ে হচ্ছে যে ওই মঞ্চ টঞ্চন কাঁপান নাকি? কাঁপান? কোথায় গেল আপনি? একবার মনে হলো না কথাটা আমার বলার দরকার? আপনি আবার ওই আপনার পেটোয়া চ্যানেল আর হচ্ছে কাগজগুলোর সামনে গিয়ে হচ্ছে বক্তৃতা দেবেন? আপনাদের লজ্জা হওয়া উচিত। একটা একটা শব্দ আপনাদের কাছ থেকে ভেসে এলো না। আমি তো বলতে চাইছি, আমি বলতে চাইছি এই অমিত মালব্য লোকটাকে, জানোয়ারটাকে হচ্ছে যে ভারত বাংলায় ঢুকতে দেওয়া উচিত নয়, বাংলায় ঢুকতে দেওয়া উচিত না। বিজেপি যদি সাহস থাকে অ্যানাউন্স করে বলবে যে কাল অমিত মালব্য আসছে, বিজেপির সাহস থাকলে, আর বাংলার সমস্ত মানুষ ওই বিমানবন্দরের বাইরে থাকবে, ওকে পেটিয়ে আবার হচ্ছে পিটিয়ে হচ্ছে বাংলার বাইরে হচ্ছে যে বিমানবন্দর থেকে পরের বিমান ধরিয়ে দেবে। ভেবেছে এটা কি? বাংলা চুপ করে রয়েছে, বাংলার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। ভেবেছে এটা কি? বাংলা চুপ করে থাকে মানে দুর্বল? ভুল করছে, বাংলার ইতিহাস জানে না তো, অশিক্ষিত, অপগণ্ড, মূর্খ, কাপুরুষের দল, জানে না তো বাংলার হিস্ট্রি, বাংলার সংস্কৃতি জানে না তো। আর যদি জানেও তাহলে ইচ্ছাকৃতভাবে নোংরা রাজনীতি করার জন্য, সংবিধানকে ভেঙে টুকরো করে দিয়ে রাজনীতি করার জন্য এই খেলাটা খেলে চলেছে। কেন করছে? উদ্দেশ্য প্রণোদিত হবে। যত নির্বাচন এগিয়ে আসবে তত করবে, যত নির্বাচন এগোবে তত করবে, এবং এটার কোনো শেষ নেই। বিষয়টা এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছে যে বাংলাকে কিছুতেই হচ্ছে হার মানানো যাচ্ছে না। বাংলার বরাদ্দ বন্ধ করছে, বাংলাতে কিছু ঘটলেই কমিশন পাঠিয়ে দিচ্ছে, কিছু পেটোয়া লোক ধরে কোর্টে হচ্ছে রায়ের নিজের মন মতো হচ্ছে যে রায়ের কথা দিয়ে এ করছে, প্রচার করছে, কিন্তু তবু বাংলাকে হচ্ছে আটকে রাখা যাচ্ছে না। তাই বাংলা ভাষাকে আক্রমণ করো, বাঙালিকে আক্রমণ করো, রাজ্যে রাজ্যে, রাজ্যে রাজ্যে বিজেপি রাজ্যগুলো। ওই আসানসোলের নেতা তো ঠিকই বলেছেন, আমাদের মনে এসব নেই, কিন্তু আমরা যদি পাল্টা আক্রমণ করতে শুরু করি সেটা কি খুব একটা ভালো দেখাবে? মালব্য, ও মালব্য, তোমাদের যদি একইভাবে বাংলায় ঢুকলে যদি একই ব্যবস্থা করা হয়, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, দিল্লি, অসম, যেখানে যেখানে যা করছেন আপনারা, এই যে বিদেশি বলা হয় আপনাদেরকে, অতিথি বলা হয় আপনাদেরকে, আপনারা ঢোকার সময় যদি বাংলার মানুষ এই একই জিনিস করে, পারবেন বাজাতে? পারবেন? তখন বলতে পারবেন দেখাতে পারবেন আপনার দাদুর হচ্ছে যে, দাদু আর দিদার হচ্ছে জন্মের পরিচয়পত্র? মালব্য, মানুষের নামে আপনি জানোয়ার, তো আপনি জানেনই না কার সঙ্গে কিভাবে কথা বলতে হয়। আপনার কোনো শিক্ষা সংস্কৃতি কিচ্ছু নেই। বাংলা, বাঙালি তার অস্মিতাকে আঘাত করবেন আর আপনি পার পেয়ে যাবেন। বাংলার মানুষ ছেড়ে দেবে, বাংলা ভাষীরা ছেড়ে দেবে, বাঙালিরা ছেড়ে দেবে আপনাকে? প্রতিটি ইঞ্চিতে আমরা জবাব দেবো। Amit Malavya, যদি আপনার ক্ষমতা থাকে অ্যানাউন্স করে বাংলায় আসবেন, আপনি বাংলায় ঢুকতে পারেন কিনা দেখুন, চ্যালেঞ্জ করে বলছি। Amit Malavya, আবার বলছি, আপনার যদি ক্ষমতা থাকে আপনি অ্যানাউন্স করে ঢুকবেন, কাল বাংলায় যাবো, বাংলার মানুষ আপনাকে কি করে দেখবেন। আর বিজেপিকেও বলছি, সিট দ্বারা বিকিয়ে দিয়েছেন, বিকিয়ে দিয়েছেন, বিকিয়ে যাক। আপনাদের হচ্ছে চ্যালেঞ্জ করলাম, ক্ষমতা থাকলে অমিত মালব্যকে ঢুকিয়ে দেখাবেন। দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad।